হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওতে খুব ভালো লাগবে। তো আমিও বড্ড এক্সাইটেড আছি আজকে, যে কারণ ঘুরতে যাচ্ছি। তো এখানে রাজদা, মৌদি সবাই আমরা রেডি। এখন আমাদের গাড়ি চলে এসেছে, আগে চলে হাওড়াতে যাওয়া যাক। তো আমরা হাওড়ায় পৌঁছে গেছি। আমাদের ট্রেন আছে 6টা 55-তে, সরি ওটা 5টা 55-তে। তার আগে আমরা অলরেডি 20 মিনিট আগে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেন আছে বন্দে ভারত, যেটা হাওড়া থেকে শিলিগুড়ি অবধি যায়। তো চলো আগে আমরা শিলিগুড়ি পৌঁছেই কোথায় কোথায় কখন যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো ট্রেনে বসে যাই। তো আমরা ভীষণই এক্সাইটেড সবাই, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। তো বন্দে ভারতে যেটা ফার্স্ট দিয়ে দেয় আমাদের মশলা টি, তার সাথে কুকিজ। তো এরপর আমরা চা খেয়ে নিচ্ছিলাম, কারণ মানে আমরা কিছু খেয়ে বেরোইনি, আর ব্রেকফাস্টটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। তো ছেলে আমার যত না খাচ্ছে তার থেকে দেখাচ্ছে অনেক বেশি, কিছুই তো সেরকম খাচ্ছে না, কারণ ব্রেডের থেকে ওই জ্যাম আর ওই বাটার তুলে তুলে খাচ্ছে। তো এখন আমাদের দিয়ে দিয়েছে লাঞ্চ। লাঞ্চটাও অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়, এখন বাজে 11:30। তো ছেলে আমার মাংস দেখে খাওয়া শুরু করে দিয়েছে, ভাতটা কতটা খাবে জানি না। আর কর্তা বসেছেন ওই সিটে, ফাঁকা ছিল বলে ওখানে গিয়ে বসেছেন। তবে আমাদের সিটগুলো একসাথেই পড়েছিল, খুব একটা ভিড়ও ছিল না ট্রেনে, অনেকটা সিটই ফাঁকা ছিল। তো যাই হোক, চলো আগে খেয়ে নিই। আজকে আমার ভেজ, তাই আমারটা ভেজ নিয়েছি। আর আমরা পৌঁছে গেছি এনজিপিতে। এনজিপিতে একটু ওয়েট করছিলাম গাড়ির জন্য, কারণ আমাদের গাড়ি ঠিক করা আছে। তো গাড়ি আসছে বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর আমরা গাড়িতে বসেও গেছি, কারণ সামনেই মা, দিদি, ভাগনা, ভাগ্নি সবাই দাঁড়িয়ে আছেন। একটু এগিয়ে তাদেরকে গাড়িতে তুলে নেব। তো এখানে সবাই আমরা গাড়িতে উঠে গেছি। এখানে মা, দিদি, দিদির ছেলে মেয়ে সবাই আমরা একসাথে বসেও গেছি। তো আমরা রওনা হয়ে গেলাম আমাদের ঘোরার উদ্দেশ্যে। এখন বাজে প্রায় 2:30। তো আমরা একদম বেরিয়ে পড়লাম। তো মাঝখানে কোথাও একটু খাওয়া দাওয়া করে নেব। তো চলো যাওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর
তো আমরা এখন একটা হোটেলে নেমেছি খাবার জন্য। তো সবারই খুব খিদে পেয়ে গেছে, কারণ অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি। তো পাহাড়ে অলরেডি উঠে গেছি, কিন্তু আমাদের এখনও গন্তব্যস্থলে পৌঁছোইনি। তো তার আগে ভাবলাম যে আমাদের লাঞ্চটা হয়ে গেছিলো প্রায় ট্রেনে, কিন্তু মা দিদিরা লাঞ্চ করেনি। তো এখানে লাঞ্চ করে প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। তা আমরা পৌঁছে গেছি gangtok এ। তো gangtok এ যে এমজি মার্কেট, সেখান থেকে একদম হাঁটা রাস্তা 2 মিনিটে। সেখানে আমাদের হোটেলের নাম ছিল হোটেল জি। তো ভীষণ সুন্দর একটা হোটেল দিয়েছে, বাইরে থেকে খুব সুন্দর লাগছে, তেমনই ভেতরটা সুন্দর। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের সমস্ত লাগেজ টাগেজ নামানো হচ্ছে, কারণ প্রচুর লাগেজ। আমরা আমার ছেলেকে নিয়ে প্রায় আমরা 10 জন মানুষ আছি, তো অনেক লাগেজ। তো রুমগুলো দেখো, আমার ছেলে ঢুকিয়ে অলরেডি বিছানাটা এলোমেলো করে দিয়েছে। তো যাই হোক, হোটেলটা ভীষণই পরিষ্কার এবং খুবই সুন্দর। তো যখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি ভীষণ ভালো লাগছিলো হোটেলটা, ভেতরেও খুব সুন্দর, খুব সিম্পল, বিশেষ কিছু দিয়ে সাজানো নেই ঠিকই, কিন্তু হোটেলটা খুবই পরিষ্কার। আর রুমগুলো কিন্তু রুম হিটার ছাড়াও যথেষ্টই গরম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।
কল্পনায় পারবো না আমি ছাড়তে তোকে।